বৃষ্টির পানি পড়ছে, মেঘলা, সকাল থেকে মেঘলা হয়ে আছে। মেহেদি গাছ, মেহেদির পাতা ভালোই হয়েছে গাছটা, গুড়ি গুড়ি পানি পড়ছে। যাও, কি হয়েছে? দাও, দরজা দাও। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, একটা করে লাইক করো সবাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের পাশে আসো, আমাদের ফ্যামিলির সদস্য হয়ে, আমাদের আপনজন হয়ে, আত্মার আত্মীয় হয়ে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে দেখো, ভিডিওগুলো ভাইরাল করো। রিকোয়েস্ট করলাম, প্লিজ ভিডিওগুলো ভাইরাল করে দিও। অনেকদিন হলো ব্লগ পোস্ট করছি, তো ব্লগ ছাড়ি, ডেইলি ব্লগ। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ আমাদের ব্লগগুলো ভাইরাল করে দাও তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি না 3 বছর পার। তো আজকে অনেক দেরিতে ব্লগ স্টার্ট করলাম, mohona শরীরটা ভালো না তো এই জন্য। তো এখন বাজে হচ্ছে সকাল 10:30, অনেক দেরিতে ব্লগ স্টার্ট করলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? সকাল থেকে মেঘলা হয়েছে, এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টি জোরে না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আজকে রবিবার।
তো এখানে আমি হচ্ছে বাসি কাজ কাম অলরেডি শুরু করে দিয়েছি। দেখো রুম ঝাড়ু দিচ্ছি, ডাইনিং রুম। mohona ক্যামেরা ধরতে দিয়েছি, mohona ক্যামেরা ধরছে। দেখো দেখো বুড়ি দাঁড়ায় আছে। mohona এদিক থেকে ওইদিকে ক্যামেরা ধরছে, ওদিক থেকে ওইদিক ক্যামেরা ধরছে। mohona র ক্যামেরা ধরতে গিয়ে একবার হাসি মারছে, একবার কাশি কাশছে, ক্যামেরা তিরিং ভিরিং করে নড়ছে ওর কাশির ঠেলায়। তো আমি আবার ঝাড়ু দিচ্ছি আর হাসছি আর বলছি, mohona তোমার মতো ক্যামেরাম্যানেরই আমার দরকার, বুঝছো? আমার কাছে এত সুন্দর একটা ক্যামেরাম্যান আছে, বুঝছো? তোমাদের যদি ভালো ক্যামেরাম্যানের প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে তোমরা এই ক্যামেরাম্যানটা নিয়ে যেতে পারো, ঠিক আছে? আমি দিয়ে দিব।
রান্নাবান্না শুরু করে দিলাম, এর সাথে ভাত দিলাম,
উস্তা কুটলাম। মোহনের আবার খুব ফেভারিট, গরম ভাতের সঙ্গে খুব পছন্দ করে। ওই জন্য জ্বরের মুখ তো, জ্বরের মুখে কোনো স্বাদ পাচ্ছে না, কোনো কিছু খেতে চাচ্ছে না। তো বলছে আম্মু গরম গরম ভাত রান্না করে দাও আর হচ্ছে করলা ভাজি করে দাও। তো করলা কেটে নিলাম, করলা ভাজি করবো বেশি করে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা ঝাল দিব, তাহলে আমার মেয়েটা খেতে পারবে। আর কি কি করবো, কি কি রান্না করবো সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? এই যে রান্না চলছে, এখন করলা চুলাই দিলাম, করলাটা রান্না করে নিই, ভাজি করবো। ভাজি ভাজি মোহনার খুব পছন্দ। পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ দেওয়া হয়নি। পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে তেলের পর দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন শুধু হচ্ছে ইয়ে করবো, মরিচ দেবো। মরিচ দেওয়া হয়নি, মরিচ ফ্রিজে আছে তো, মরিচ বের করি। এই যে দুইটা ডিম ফুলাই দিলাম। দুইটা ডিম মানে আমার একটা আর মোহনার বাবার একটা। না, এখানে মোহনার বাবাকে দেবো আর মোহনাকে দেবো এই দুইটা ডিম। আর ফ্রিজে একটা ডিম ভুনা আছে, ওইটা আমি খাবো। তিন মাঝে তিনটা। পাশে চুলাই যে করলা হচ্ছে, করলাটা হোক। আমি এখনো সকালকে খাবার খাইনি জানো, আমি এখনো দরজা খোলা আছে বাইরে, আমি এখনো হচ্ছে ভাত খাইনি। ফ্রিজে কালকে ভাত ছিল, কালকে যে গতকালকে মার ওখান থেকে খেয়ে আসছিলাম রাত্রে, আর এই ভাত ছিল ফ্রিজে, বের করে পানি দিয়ে রেখেছি, এখন খাবো। একটু গোশ আছে এক পিস, গোশের ঝোল আছে, তাই দিয়ে পান্তা খাবো। পান্তা ঠান্ডা লেগে যায়, এই জন্য একটু আগে পানি দিলাম, ভিজালাম। তো এখানে এই যে ডিমের ভুনা করব, মানে মশলা কষিয়ে নিচ্ছি, মশলা কষানো হয়েই গেছে। মানে সামথিং ডিম ভুনা করবো, দুইটা, বেশি না, অল্প সামান্য দুইটা।
একটা mohona, একটা mohona র বাবা। মশলা অল্প একটু করেছি, এত মশলা খেতে ভালো লাগে না। এখন মশলা খেয়ে পরে গ্যাসের প্রবলেম হয়, বুঝছো? মশলাতে প্রচুর গ্যাস। আমি যখন রান্না করি তখন মশলা আরো কম করে দিই, কিন্তু mohona র বাবা বেশ একটু মশলা টশলা বেশি খায়। তো যাই হোক, ডিমের ভুনাটা আমার কমপ্লিট, এখন নামিয়ে নেব। তো এই দেখো লাস্ট পর্যায়ে মাছ ভাজি করে নিচ্ছি। মাছটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। মাছ ভাজি কমপ্লিট। মাছ পাঙাশ মাছ, ও পাঙাশ মাছ এখানে লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন এই যে পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, সাইডে রাখি। গরম তোলার পর তো পেঁয়াজগুলো পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না, তিতা লাগবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এই যে পেঁয়াজগুলো লাল লাল হয়েছে মাশাআল্লাহ, তেল তেল আছে হালকা হালকা, তখন করে রেখে দেবো। mohona র বাবা আবার এই ধরনের ভাজি ভুজি খুব পছন্দ করে। রান্না কমপ্লিট। mohona কখন থেকে আম্মু আম্মু করে কাঁদছে, একা একা শুয়ে আছে, শরীর ভালো না, ঢেকে রাখি। পাটায় মশলা বাটলাম, পাটাটা ধুইছি, পানি টানি পড়েছে, ধোয়ার দরকার। আল্লাহ গো, বটিটা ধুয়ে রাখি। আল্লাহ, আল্লাহ, নেক রানী। তো এই দেখো কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে মাছ আর পেঁয়াজের ভাজিটা, এখানে ডিমের ভুনাটা করেছি, এখানে করলা ভাজি। র্যাকের ভিতর খাবার তো।
তো এই যে বাদামের গাছ, এই বাদামের গাছটাই দেখো, কাছে থেকে ভিডিও শ্যুট করা হয়নি, বাড়ির ভিতর বাদাম গাছ, আমি বাইরে থেকে অনেক দূরে থেকে ভিডিও শ্যুট করেছি, একটু জুম করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই বাদাম গাছটি এত পরিমাণ বাদাম ডিপ ডিপ পড়ে আছে। এই দেখো বাদাম কি বড় বড়। তো আমি আবার একটা কেনার কথা বললাম যে বাদাম বিক্রি করছেন বাদামওয়ালাকে, আমাদের বাড়ির পাশে এলাকায়।
এ পাড়া ও পাড়া। একটু কাজে আসছিলাম এখানে, তাই ওই যে বদির কাছ থেকে কিনলাম। ওই বদিদের বাড়ি এই যে বাদাম, অনেক বড় বড় বিশাল বিশাল বাদাম। বললে এখনও খাওয়া যাবে কিন্তু অতটা ভালো হয়নি, কিছুদিন পর 10-15 দিন পর আরও বাদাম পাকবে, ভালো হবে, রস টইটুম্বর হবে, তখন আরও ভালো খাওয়া যাবে। তারপরে একটা নিলাম যে খেয়ে দেখি কেমন টেস্ট, যদি ভালো হয় পরে এসে আর নিয়ে যাবো। এই যে গাছে প্রচুর বাদাম, টিনের পরে একদম ঝুঁকায় ঝুঁকায় ধরে আসছে। কি বড় বাদামগুলো, 30 টাকা করে কিনলাম। কিনে নিয়ে এ তো হচ্ছে আমরা মার বাড়ির ওইদিকে যাচ্ছি, মায়ের বাড়িতেই যাব। তো এখানে দেখো এই যে বাদামটা হাতে ধরেছি, ক্যামেরাটা এক হাতে ধরেছি, ধরে শ্যুট করতে করতে যাচ্ছি। তো বাদামের একটা কাহিনী তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা এলাকার মেয়ে, ওই বৌদির স্বামী আবার আমাদের এলাকারই, আমরা দাদা বলি ডাকি, এ পাড়া ও পাড়া বাড়ি। তো ওই দাদা আমাকে এমনি দিতে গেল, ওই বৌদিকে বললে এমনি একটা দাও, আর বৌদি বললো না আমি বিক্রি করছি, 30 টাকা 40 টাকা সবাই নিচ্ছে। এটা বলার পরে ওই দাদা জিব্বাত কামড় খেয়ে বাড়ির ভিতরে চলে গেল যে আমি এমনি দিতে বলছি আর আমার বউ হচ্ছে দাম লিখছে বিক্রি করছে, চলে গেল। বেচারা আর আমার সামনে আসলোই না। আসলে অনেক মানুষ আছে না ভালো, এমনি দিতে চায়, আর অনেক বউরা আছে দিতে চায় না, বাস এটাই হলো প্রবলেম। তো হচ্ছে ওই বৌদিকে আর বললে একটা পাড়িয়ে নিয়ে দাও, বললে তুমি পারো পাড়িয়ে দাও। তো ওই দাদা হচ্ছে পাড়ি লজ্জার ঠেলায় আমার সামনে আর আসলোই না, মানে এমনি আমাকে দিতে বললো। আর বৌদি টাকা নিল যে, বললে আমি বিক্রি করছি, সবাই বাসার পরে 30-40 টাকা করে নিয়ে যাচ্ছে। তো ওই দাদা লজ্জার ঠেলা আমার সামনে আসলোই না। এলাকার মেয়ে, আমরা দাদা বলি ডাকি, আর গাছের জিনিস একটা দিতে চাইলাম, আমি দিতে বললাম দিল না, টাকা নিল, লজ্জা পাইলো। তো যাই হোক বাদামটা নিয়ে এই যে আসছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেকার রাস্তা, এই যে পাশে চাষিদের বাড়ি হয়, এই পাশে পাড়া প্রতিবেশী চাষি, এই পাশের বাড়িটা আমার আব্বার হচ্ছে ফুফাতো হচ্ছে ভাইয়ের বাড়ি। আমার চাচাদের বাড়ি আমার বাড়ির সামনে নাই, কেননা জায়গা কিনে জায়গায় জায়গায় জমি কিনে বাড়ি করছে তো আমার আব্বারা, এই জন্য একটু দূরে দূরে আছে। এই যে আমি একটু সামনে আসলাম, ওই সামনে থেকে আসলাম, ওখানে আমার মেজো চাচার বাড়ি। তারপর আমার এই বাড়ির নিচে ওই সাইডে আছে সেজো চাচার বাড়ি, এরকম একটু দূরে দূরে, একসঙ্গে না। তো আমার মার হচ্ছে এই যে বাড়ির গলিতে নামলাম, এই যে সামনের এই যে বাড়িটা, এই যে গোয়াল দিয়ে ঘেরা, এই যে এটা পুরাটা আমার মার হচ্ছে বাড়ি ছিল, আমার রুম ছিল, আমার ছোট ভাই মা আমি থাকতাম এখানে। তো আমার মার আবার বিক্রি করে দিছে জায়গাটা, তো দিয়ে এখন হচ্ছে ওই যে ওই বাড়ির ভিতরে আছে, ওই জায়গার ভিতরে আছে।
যে ফালিটা হচ্ছে মেজো ভাইয়ের ভাগে পড়ছে, ওই ফালির ভিতরে আছে। তো মেজো ভাই তো আর বাড়িতে থাকে না, মেজো ভাইয়ের এক ছেলে খালি বাড়িতে থাকে, মেজো ভাইও শ্বশুর বাড়ি থাকে। তো ভাবি, মেজো ভাবি এখানে আসে না, শ্বশুর বাড়িতেই থাকে। এই জন্য মারা এখানে আসে। মারা জমি কিনবে, ছোটো ভাবি নিপা ওরাও জমি কিনবে। আমার ছোটো ভাইটা বিদেশ থাকে, জিসানের সঙ্গে, আমার ছেলে জিসানের সঙ্গে একই কোম্পানিতে থাকে, কিন্তু এক জায়গায় থাকে না, দূরে দূরে থাকে। তো হচ্ছে জমি কিনে ওরাও বাড়ি করবে, আলাদা করে চলে যাবে এখান থেকে। তো এই যে বাদাম নিয়ে আসলাম, নিয়ে এসে নিপাকে বললাম এই বাদামটা দেখো তো কেটে কেমন টেস্ট, 30 টাকা দিয়ে কিনে আনলাম। নিপা বলছে আপা এমনি দিল না, এলাকার ছেলে এলাকার মেয়ে দাদা বলি ডাকেন, এমনি দিল না। আমরা কাছে এমনি দিলাম, আমি বলছি এই এই কাহিনী হয়েছে, এমনি দিতে গেল দাদা, কিন্তু বৌদি এমনি দিল না, টাকা নিল। বলে আমি তো সকলের কাছে বিক্রি করছি, সকলে টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে 30 টাকা 40 টাকা করে। তো আমিও টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম 30 টাকা। তো নিপা আবার শুনে হাসছে। তা আমি বলছি দেখো কেটে কেমন হয় বাদামটা, যদি ভালো লাগে তাহলে কিনে এনে এরপরের থেকে খাওয়া যাবে। কেননা বাজারে বাদাম এত ভালো না, গ্যারান্টি নেই। এর আগে একটা বাদাম কিনে আনলাম mohona র জন্য 40 টাকা দিয়ে, বাদামটা খুব বাজে, বিশ্রী, পাকছিল না, কাঁচা ভস ভুরভুরি, রস নাই কষ নাই, তাই 40 টাকা। আর নিজের এলাকার বাদাম দেখে শুনে নেওয়াই ভালো, 2 টাকা বেশি হোক 2 টাকা কম হোক। তো বৌদি বললে এখনও 10-15 দিন গেলে গা বাদামটা ভালো হবে, রসে টইটম্বর হবে, অনেক সুন্দর হবে। যাই হোক, এই যে বাদামটা নিপা কাটছে, নিপাকে আবার বললাম যে হচ্ছে লবণ ঝাল দিয়ে মাখাও, mohona র আবার জ্বরের মুখ তো দুপুরবেলা, এখন দুপুর হচ্ছে পুরা 2:30 বাজে। তো এই যে নিপামণি পাড়ি ফেলা দি বাদামে ঘিস কাপ করছে, বাদামের গায়ে শাল বাকলা তুলি ফেলছে নিপা। আমি পাশে ক্যামেরা ধরে বসে আছি। এই দেখো বাদামটা সুন্দরই আছে, দেখছো কি সুন্দর আছে বাদামটা। সেদিন বাজার থেকে বাদাম এনে খুব ঠকছিলাম। বাদাম ভাঙার সঙ্গে সঙ্গে সবাই হাত ভরি খাওয়া শুরু করেছে। মোহন আছে ওই সাইডে, রামমণি আছে, এই দেখো মোহনা বুড়ি খাচ্ছে, দেখছে। আমিও খাচ্ছি। তো নিপাকে আবার বললাম যে মা খাও তো দেখি, মা খাও তো দেখি। নিপা আবার একটু মাখাচ্ছে।
পা দাও, হাতে পা দাও, হাতে পা দাও,
এভাবে।
হাতে।
ওরে সোনা,
টাকা বাড়ি গেলে পরে করবি না।
ঝাল কেমন
ওরে মা রে, আমার
করো।
ভয়েস ওভার দেওয়ার সময় আমার ভয়েসের দিকে খেয়াল ছিল না, মোহনার দিকে খেয়াল করে কথা বলতেছিলাম, এই জন্য দুঃখিত।
মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর খাঁটি সরিষার তেল।
তো এই যে বাদাম ছিলে
আরো
এই যে বাদাম
নিলাম, আমরা সবাই বাদাম হাতে হাতে ছিলে নিলাম।
মনে ধরে গেছে, ওইটা ভালো লাগে।
নিয়ে আমার নিপামণিকে বললাম কাঁচামরিচ দিয়ে, নিপা শুকনো
পয়লা যেটা পছন্দ হয় সেটি না দিলে
এ মোহনা,
মরিচের গুঁড়া দিল কাঁচামরিচ কাটার ভয়ে।
তিনটি দোকানে গেলি,
লাও
তো ওই শুকনো মরিচের গুঁড়া,
তিনটি দোকানে একই কথা, এক জায়গায় বললো যে হলো 3800 টাকা হলো
তারপরে হচ্ছে লবণ আর সরিষার তেল।
লাই বাদাম খাও, ঝাল বাদাম।
আইএসের, আর এক জায়গায় বললো 4000। কিছু গার্মেন্টসে গেছিল। এটা ভালো লাগে কাঁচা মরিচ খাইতে।
কাঁচামরিচ দিয়ে।
তো এই যে
আমি তো জিজ্ঞাসা করলাম
না, আমি বললাম যে তোমাকে যে কাঁচামরিচ দিয়ে ভালো লাগে, তোমাকে বলি দিবা, আমি দাও।
আমরা সব একটু করে করে, ও মাখাচ্ছে একদিক থেকে আর আমরা একটু একটু করে নিয়ে নিয়ে
দিব না,
কাঁচা মরিচ।
খাচ্ছি।
এখন আর ভালো লাগবে না। প্রথমে একটা স্বাদ, একটা কাঁচামরিচ, আমরা ছোট থেকে কাঁচামরিচ দিই, সরিষার তেল আর লবণ, তাই না?
আমরা ছোটোর থেকে বাদাম এইভাবে কাঁচা মরিচ দিয়ে মাখিয়ে খেতাম।
ঝাল হয়নি কাইটে দিয়ে। ওরে শোনা রে, এইসব পোলাপান খাতে পারবি না।
কাঁচা মরিচ কুচি কুচি করে কেটে সরিষার তেল, লবণ, হলুদ দিয়ে, এই লবণ হলুদ আর বলছি লবণ মরিচ, কাঁচা মরিচ, সরিষার তেল মাখানো কমপ্লিট।
লে মোহনা লে মা,
জনগণ বসে গিয়েছে। আমি ওখানে আছে আমার সাব্বির ছেলে, বড় ভাইয়ের নাতি রাবু, আমি, mohona, তারপরে আপন, তারপর আমার মা আসলো। এক জায়গায় বসে একটা জিনিস খাওয়ার মজাই আলাদা।
সেদিন বাজারে যায়। এই দেখো বাদাম, নিপা আমাদের বাদাম দিল
তো খাওয়া শেষ করে বাসায় আসবো। তো নিপার মা আবার অনেক বাদাম দিয়ে গেছে।
ভেজে খাওয়ার জন্য, ভেজে খাওয়ার জন্য নিপার মার বাড়ির বাদাম।
তো mohona সেনকি বাদাম খাওয়ার জন্য কান্না করতেছিল বাদাম দেখে। আমি আবার নিপাকে বললাম দাও, নিপা বললে ভাজি দিবনি। তো ওই যে এখন কাঁচা তাই নিয়ে যাচ্ছি।